রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক কিনা বলেন? জান্নাতের আশায় না, জাহান্নামকে ভয় করে না, ভালোবাসতে হবে তাই প্রাণের নবীকে ভালোবাসি রে। যারা নবীকে বলে আমাদের মতো বলে নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয়, তার আর কপাল পড়ে গেছে। বন্ধু, নবী পৃথিবীতে এসেই বলেছে রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। কাল কিয়ামতের দিন নবীর জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো, নিরাপদে রাখো। জোরে জোরে সুবহানাল্লাহ। সেই নবী, সেই নবীকে সাধারণ ভাবলে কি বলেন ঈমান থাকে কি যায়? কথা কথা বলেন না কেন? আমি যে সেন্টেন্সটা ইউজ করেছিলাম, বন্ধ নবী বলেছেন আমি তখন নবী যখন আদম ছিল পানি মাটির মাঝে। জোরে বলেন না ঠিক না বেঠিক? এই যে নবী যে বলছে এই কথাগুলো সত্য না মিথ্যা? নবীর পরিবার সম্পর্কে যে দলিলগুলো দিছে হাদিস শরীফগুলো সত্য না মিথ্যা? বন্ধুরে আমার, আমার আমাদের তো লজ্জা লাগা উচিত, আমাদের লজ্জা হয় বন্ধু। আমরা মুসলমান হওয়ার পরেও নবীর নবীকে খাটো করে কথা বলি। আমাদের আপনাদেরকে যদি আমি ব্যতিক্রম একটা মেসেজ দিতে চাই বন্ধু, আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন বন্ধু, উনি যখন কিতাব লেখছেন নন স্টপলি ইংলিশ লিখেছেন, যখন তিনি উর্দুতে লিখেছেন নন স্টপলি বন্ধু উর্দুতে লিখেছে, যখন বাংলা এবং আরবি নিয়ে লিখেছে তখন সেটা ম্যাচিং করেছে। বন্ধু, উনি অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে সুবহানাল্লাহ। ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত, রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত এই পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, ঠিক কিনা বলেন, সবার চাইতে সফল হলো আপনার আমার নবী। এটা তো বাংলাদেশের একজন স্কলার বলেছেন, আল্লাহর বন্ধু বলেছেন। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি কি বলেছে জানেন? আমরা কি জানেন? আরে ভাই, আমাদের কপাল তো, আমাদের নসিব তো খুশ নসিব। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন তিনি, এর মধ্যে সবচেয়ে সেরা হিসাবে আপনার আমার নবীকে তিনি চিহ্নিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যেই নবীর উম্মত হতে পেরেছি, আহ কি চমৎকার, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই, কোরআন ও নবীর মাধ্যমে পাইছি, হাদিস ও নবীর মাধ্যমে পাইছি, পাইছি কি পাইছি না? এগুলার মধ্যে সন্দেহ করা যাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। কি কথা বলে না কেন? আমার নবী কি ছিলেন? শ্রেষ্ঠ সত্যবাদী। বন্ধু, নবী সম্পর্কে খুব কেয়ারফুল থাকতে হবে। এবার আমি আপনাদেরকে বলি, নবী যে আগমন করলো, কি করলো নবীজি? এই যে আমি বলতেছিলাম, কোথায় মনে আসেনি? আল্লাহ নবীর বেলায় শুধু আরসালনাকা বলছে, কি বলছে? আল্লাহ বলেছে আমি আমার হাবিবকে পাঠাইছি। জন্মের কথা বলে নাই যে আল্লাহ এটা বলে নাই যে আমি সেই দিনই সৃষ্টি করেছি। নবী বারবার বলেছেন আমার নবীকে পাঠাইছে। এখান থেকে বোঝা যায় বন্ধু, আদম পৃথিবীতে দেখায় আগে, কিন্তু সৃষ্টির দিক দিয়ে আমার নবী আগে। আবার যদি শেষের দিকে নজর দেন, our prophet is the last prophet, আমাদের নবী হলো শেষ নবী। কথা বলে না। এই জন্য আমি সবসময় বলি, we should obey our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রাণের নবীকে মান্য করা। মানতে পারলেই কিন্তু আমরা সফল, আর না মানতে পারলে কিন্তু আমরা কি ধ্বংস। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমি আপনাদেরকে যদি একটু করে বন্ধ বলতে চাই, নবীজি আমাদের মতো না, বেনজির বেমিসাল, তার প্রতি যে ইমানটা সুন্দর সূক্ষ্মভাবে রাখতে হবে, এর জন্য আপনাদেরকে বলে দিতে চাই, এই পৃথিবীর বুকে মানুষের আগে আসে কি মাথা? কথা কয় না। আমার নবী বন্ধ পৃথিবীতে আমাদের আগে আসছে মাথা। আইসা কানসি ওয়া ওয়া কইরা। আউস গড়ে যেই মহিলা একজন আরেকজনের আউস গড়ে আসছে রে, গোসল ছাড়া গড়ে গেছে না, কারণ তার শরীরে নাপাকি আছে। কিন্তু বন্ধু, আমার নবী যখন পৃথিবীর বুকে কদম দিল, এক্সাম্পল এক্সাম্পল লম্বা ইয়ানা আমার আলোচনায় ছিল টপিকস, ঠিক কিনা? এক্সাম্পল হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিয়েছেন, যখন আমার নবী পৃথিবীর বুকে কদমটা বাড়াইলো, বন্ধু কদমটা বাড়ানোর পরে বন্ধু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমেনার উদর থেকে ছেলে আসছে না মেয়ে আসছে, একটু দেখে আসি। এই চিন্তা করে সামনের দিকে যখন কদমটা বাড়াইয়া দিল, সুফিয়া বলল, রে পৃথিবীর মানুষ, হৃদয়ের জানালা খুলে সবাই শুনো গো, আমি যখন নবী মুহাম্মাদের কাছাকাছি গেলাম, হঠাৎ করে আমি দেখতে পাইলাম নূরের একটা চাদর এসে তার নিচের অংশ পুরোটা ঢেকে দিয়েছে। আমরা কেউ নবীর লজ্জাস্থান দেখতে পাই না।
নারে তাকবীর, নারে রিসালাত, রোজা যেখানে বানেশ্বরের পক্ষ থেকে সুলাইমান হোসেন আল কাদরি সাহেব।
আমার চাচার দমকে তার একটু অন্তরটা একটু প্রকম্পিত হয়েছে, এই কারণে উল্টা পাল্টা হয়ে গেছে। আমার চাচাই কিন্তু পরে আইছে, দেখছেন নি প্রেম কোথায় লুকাইতো থাকে? জোরে বলেন না মারহাবা। রাসূলের লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখেন, এটা কি সম্মান না অসম্মান? আপনি চাদর ধরে টানলে লাভ হবে। আল্লাহ কোরআনে বলেছে ওয়ারাফা'না লাকা যিকরুক, হাবিব আমি আপনার স্মরণকে উচ্চ মর্যাদা দান করেছি। কেমনে বলেন নবী আমার মতো বন্ধু, নবী যখন মেরাজে যাবে তখন কিন্তু জমজমের কিনারায় নবীর বুক মোবারক অপারেশন হয়েছিল, যেটা বলা হয় বাংলাদেশে মানে বিদীর্ণ করা হয়েছে, ভিতরের সব কিছু বের করে আবার ভিতরে সেটিং করা হয়েছে। আপনাকে আমাকে ইনজেকশন দিয়ে বন্ধ অবশ করতে হয়, কমপক্ষে তিন মাস বেড রেস্টে থাকতে হয়, তারপরেও ডাক্তারের পরামর্শ নিয়ে হাঁটতে হয়। নবীর বিদীর্ণ করতে দেরি বন্ধু, সবকিছু ক্লিন করতে দেরি, সুগন্ধ লাগাইতে দেরি রে, আবার এটা অ্যাডজাস্ট হইতে দেরি হয় না। নবী একটা বারের জন্য উহু করে নাই। নবী কি আমাদের মতো? এই বানেশ্বরের মুসলমান নবীর প্রেমিকারা, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলতে চাই গো, হৃদয় খুলে শোনো গো মা, হৃদয় খুলে শোনো। একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, কত বছর? এমনি করে সাত আসমান আছে না নাই? সিদরাতুল মুনতাহা আছে না নাই? মহাশূন্য আছে না নাই? সব কিছু অতিক্রম করলো বন্ধু, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলো নবী। আল্লাহর আরশে গিয়ে বন্ধু আলাপ আলোচনা হলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে মাইনাস করতে করতে পাঁচ ওয়াক্ত বরাদ্দ করলো। এরপরে আমার নবী আবার পৃথিবীর বুকে এই রজনীতে কদম মোবারক বাড়িয়ে দিল। কেমনে বলো মুসলমান, নবী আমার আপনার মতো? আরে ভাই, আপনার আমার পুরা বাংলাদেশটা, গোটা পৃথিবী ব্যস্ত, তুমি এক আসমান থেকে আরেক আসমান ঘুরতে পারবো না এক যুগ ধরে। আর নবীকে বলে আমার মতো। আমি বলবো তোমার জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে। বন্ধুরা আমার, ছোট ছোট লেখা লেখে, ছোট ছোট লেখা লেখে, চটি বই লেখে, বই পড়ে কিন্তু কখনোই জ্ঞান অর্জন করা সম্ভব। নবী সম্পর্কে জানতে হলে সহি কিতাব অর্জন করতে হবে, তাহলেই জীবন বদলাবে, ইমান টেকসই হবে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমরা আসছি মাথা দিয়া, আমরা করছি ওয়া ওয়া। নবীর আসছে দুইটা প্রথম কদম রে। আপনাদেরকে এক্সাম্পলটা দেই, এই নবীর জামানায় আমরা যদি এই মাঠে নামাজ পড়ে হবে, ওই যে বন্ধ রাস্তায় নামাজ পড়ে না হবে, ওই যে পাহাড়ের চূড়ায় পড়ে হবে। কেন জানেননি? আমার নবী আসার আগে পৃথিবীকে আল্লাহ মসজিদ বানায় নাই। নবীর পা মোবারক লাগতে দেরি রে, উম্মতের জন্য গোটা পৃথিবী মসজিদ হয়ে গেছে।
কথা কি বলতে হবে আরো?
জি।
কথা বলেন, বলতে হবে। আমার নবী আপনার নবী, আমরা ওয়া ওয়া বলে কাঁদছি বন্ধু। আমার নবী আইসাল কদমে সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে এসে কি দিয়েছে? সেজদা দিয়েছে। বন্ধু, যারা বলবে নবী আমার মতো, আমি বলবো তাদের ঈমান নাই। তাদেরকে প্রশ্ন করবেন, নবী যে পৃথিবীতে আসলো, তোমার আমার খতনা করাইছে তো একটা খলিফায়, আমার নবীকে খতনা করাইছে কে? পৃথিবীতে কেউ দলিল দিতে পারবে না। আমার নবী খতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছে। আমার নবী নাভি মোবারক কাটা অবস্থায় পৃথিবীতে এসেছে। আমার নবীর শরীর কোন ধরনের পৌত পবিত্র ছিল, কোন ধরনের কোন ময়লা ছিল না। আমার নবী যখন কদম দিল বন্ধু, আসমান থেকে বন্ধু তারাগুলো জমিনের এত নিকটবর্তী হয়েছে, মনে হয়েছিল যেন তারাগুলো জমিনে এসে পড়ে যাবে। জোরে কয় না সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে, মোহাব্বতে। মনে হয় না যে মাত্র সন্ধ্যা হয়েছে?
জি।
কি মনে হয় সন্ধ্যা হয়েছে, কিন্তু এদিক দিয়ে বারোটা বাজে গেছে।
বাজক আমলের বয়ান রয়েছে হুজুর।
ভাল লাগে? আরে ফাইন খেলা, মারহাবা বলেন। বোঝেন আপনারা? আমার আওয়াজ বুঝতেছে? আরে বাবা রে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে, আর একটু মহাব্বতে। এই যে নবী নূর আমাদের মতো না, বিভিন্ন দিক থেকে প্রমাণ দিলাম, বিশ্বাস হয়েছে তো? এটা কি সারা জীবন মনে রাখবেন তো? মনে যদি রাখতে পারেন, অল্প আমল নিয়ে গেলেও কিন্তু নবীর সাথে মোলাকাত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু বাংলাদেশে নতুন আর একটা ফিতনা বের হয়েছে, এদিকে তাকান চাচা গো, নজর দেন আমার দিকে। প্রেমেরই বাজারে কে যাবি চলে রে, আমিও যাব তোর সঙ্গেতে। ঠিক কিনা বাবা? আমরা প্রেমেরই বাজারে বসেছি সবাই মিলে, ঠিক কিনা বলেন? বন্ধু, সবাইকে মন দিতে হবে, মনে রাখতে হবে, দুনিয়ার জোর খাটাইয়া চললে চলবে না। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক কিনা বাবা? এগুলো মনে রাখতে হবে বন্ধু, ছোট্ট ছোট্ট টপিক। আল্লাহর প্রতি শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, ওরে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল।
আরে ভাই, এগুলো গানি লোকরা বুঝবে, যাদের বিবেক আছে তারা বুঝবে। কথা কি বুঝে আসছে বন্ধুরে আমার? এবার ওই জায়গাটা ক্লিয়ার তো। তথ্য দিলে আমি গুনাহগার, মদিনাওয়ালার প্রেম সিনাই একটু আছে, এই জন্য মালিক এই জায়গায় কিছু দিছে। তথ্য দিলে নবী বেমেসাল বেনজির নিয়ে সময় পার করে দিতে পারবো। এত বেশি বন্ধু অহংকার করে বলছি না, প্রেমের কারণে সিনাই সংরক্ষণ আছে। আলহামদুলিল্লাহ বলেন। এবার একটা জায়গা ক্লিয়ার করব বন্ধু, ছোট্ট টপিক আরেকটা দিব। এই বর্তমান জমানায় অনেকেই বলে নবী নাকি মরে গেছে, পচে গেছে, গইলে গেছে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, নবী রাসূলদের দেহ মাটি যদি টাচ করে রে, মাটির শিক্ষা জন্মের মতো দিবে আমার আল্লাহ। আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা তাদের আপন আপন রোজায় জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছে। আপনি যদি বলেন নবী মরে গেছে, আপনি বললে কি হবে? আপনারা কি বিশ্বাস করেন? যারা বলবে নবী মরে গেছে, তাদের আপন স্বজন ইন্তেকাল করার পরে দেখবেন কবরের পরে যাইয়া বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওগো নবীর হাতে সোপর্দ করলা কেন, নবীর জিম্মায় দিলা? দেখবেন বন্ধু, পৃথিবীর একটা এক্সাম্পল দেই। পৃথিবীর এক্সাম্পল, ম্যাজিস্ট্রেট কখনোই রায় দিতে পারে না, ব্যারিস্টার জেরা করে যতক্ষণ না পর্যন্ত একটা জায়গায় না আসতে পারে। কথা বলেন না কেন? কাল কিয়ামতের দিন আপনার আমার নবী আল্লাহর আদালতে ব্যারিস্টার হয়ে যাবে বন্ধু। সর্বপ্রথম আমার নবীকে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বোরাক পাঠাবে, লাওয়ে হাম পাঠাবে, জান্নাতি পোশাক পাঠাবে। বুখারীতে এসেছে বন্ধু হাদিস খানা, আমার নবীর কাছে বন্ধু নিয়ে যাওয়া হবে, দুলা সাজানো হবে রে। দুলা সাজানোর পরে আমার নবী আল্লাহর আরশের ডান পাশে গিয়ে সিজদায় পড়ে যাবে। এগুলো কি মরা নবীর সিমটম? আদম থেকে যত নবী কাল কিয়ামতের দিন আমার নবীর হাতে থাকবে বন্ধু প্রশংসার ঝান্ডা। এই ঝান্ডার নিচে আদম থেকে সব নবী এসে আশ্রয় নিবে। সর্বপ্রথম সর্বপ্রথম জান্নাতের গেটে আমার নবী কদম দিবেন। রিদওয়ান ফেরেশতাকে বলবে জান্নাতের গেট ওপেন করো। তিনি বলবেন আপনি কে? কয় আমি সরকারে মদিনা, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ নবী মুহাম্মদ। কয় আমি শুনেছি আপনার কথা, আল্লাহ নির্দেশ দিয়েছে যতক্ষণ না পর্যন্ত আপনি জান্নাতে কদম না দিবেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা ওপেন করতে পারবো না। বন্ধু গো, নবী বলেছে, হাদিস শরীফ প্রমাণ করেছে বন্ধু, নবী বলেছেন সর্বপ্রথম যখন আমি জান্নাতে কদম দেব, আমার সঙ্গে জান্নাতে একটা বিশাল দল আমার সঙ্গে সর্বপ্রথম যাবে রে। এই দলটা হলো পৃথিবীর গরিব মানুষগুলো।
নবী রাসূলরা যুগে যুগে এসেছে, তাদের প্রতি সর্বপ্রথম ঈমান কিন্তু গরিব মানুষরা এনেছে। কারা? এই জন্য গরিবরা জান্নাতে যাবে। ওয়াজ যখন হয়, মসজিদে জুমায় যখন আলোচনা হয়, দেখবেন বড় লোকরা টাকার গরিমায়, ক্ষমতার গরিমায়, লাঠির গরিমায় অনেক সময় ইমাম সাহেবের বক্তব্যটা মানতে রাজি হয় না, প্রতিহত করতে চায়, এমনকি মানে না, এরকম আছে না নাই? কিন্তু গরিব মানুষ খাইতে না পাক, পড়তে না পাক, ইমাম সাহেবকে ভালোবাসতে চায় বেশি। এই জন্য জান্নাতে যাবে রে। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তাদের একজনের ইমানের মধ্যে গলদ নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী যে জিন্দা, এটার দলিল আছে না নাই? কথা বলেন না কেন? এবার আমার দিকে তাকান, আমরা যে নবীকে দাঁড়াইয়া সালাম দেই, কি দেই? কথা কয় না। সালাম দেই কি দেই না? ইয়া নবী সালামু আলাইকা বলি কি বলি না? এখন বললে কয় বেদাত, মুইয়েন কমে যামু কি হমু, কি কয়? আপনাদেরকে আমি বুঝাই, বুঝার পরে সিদ্ধান্ত নেবেন, অতিরিক্ত কথা বলবেন না, কারণ কম কথায় শান্তি বেশি মিলে। আমি তো কম কথা বললে চলবে না, একটার পর একটা আপনাদেরকে বুঝাইতে হবে। কথা কয় না। আমি কম কথা বললে চলবে? কথা বলেন, চলবে না, বেশি বলতে হবে না। বন্ধুরে আমার, এবার আমার দিকে তাকান। হাফেজ সাহেব আমার আছে, সূরা ফাতিহার নয় নাম্বার আয়াত। ভাই কত কষ্ট দিই তোমারে, কিছু মনে করো না, হ্যাঁ? সূরা ফাতিহার নয় নাম্বার আয়াতটা বের করো, আমারে বের করে দাও, সময় বাঁচানোর জন্য বলছি। বন্ধু আমার ভাই ফয়সাল বার করতে থাকুক, আমি আপনাদেরকে দেখাবো, তার আগে একটু বলে ফেলি। বলবো, মসজিদে নববীর মধ্যে কিন্তু মিম্বার হয় নাই। মসজিদে নববীতে যখন মিম্বার হল, হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়াইয়া নবীর গৌরবময় জীবনী প্রকাশ করতে থাকলো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধু, যখন আমার নবী সম্পর্কে দাঁড়ায়া দাঁড়ায়া বলতে শুরু করলো, আমার নবী খুশি হয়ে গেছে রে, খুশি হয়ে গেছে। আমার নবী খুশি হইয়া বলে দিল, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। আমি আপনাদেরকে বলতে চাই, একজন সাহাবী যিনি ঈমান এবং চর্মচক্ষু দ্বারা নবীকে দেখছে, এই জন্য ওনাকে সাহাবী নাম দেওয়া হয়েছে, ঠিক কিনা? এই সাহাবী যদি নবীর সম্মানে দাঁড়াইতে পারে রে, আমাদের মতো গুনাহগার দাঁড়াইলে দোষ হয়নি বলেন? কথা বলেন, কেউ কি দোষ মনে করেন? বাইবার করছো কোনটা? নয় নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে সূরা ফাতির নয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বন্ধ করে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। কি বলছে?
সাহায্য করো এবং সম্মান করো।
Help him and respect him. জোরে বলেন না সুবহানাল্লাহ। সুন্নি জামাত কোনোদিন বলে নাই যে নবীকে সালাম দেওয়াটা ফরজ, কোনোদিন বলে নাই ওয়াজিব, শুধু মহাব্বত। কে তো কথা বলে না কেন? হযরতে ওয়াজ করুনি দাঁত ফালাইছে একটা একটা করে বত্রিশটা, কয়টা? কোরআন হাদিসের কোথাও কি লেখা আছে? উম্মে আইমান নবীর প্রস্রাব মোবারক খেয়ে ফেললো, কোরআন হাদিসের কোথাও কি আছে? সাহাবায়ে কেরাম নবী যখন থুতু নিক্ষেপ করত বন্ধু, এইভাবে হাত দিয়ে নবীর, আমরা যেমন ক্রিকেট বল ক্যাচ ধরি, এইভাবে নবীর থুতু মোবারক বন্ধু কি করত, হাতে নিয়ে মেসেজ করত, তখন তাদের স্কিনটা সিল্ক হয়ে যেত, সিল্ক মাউথ। বন্ধুরা আমার, মালিক বিন সিনান উহুদের ময়দানে নবীর রক্ত মোবারক খেয়ে ফেললো। এটা কি কোথাও কি বলা আছে কোরআনে হাদিসে? এটা হলো প্রেম। আমরা নবী সম্মানে দাঁড়াই, এটাকে যদি কেউ বন্ধু বেদাত বলে প্রমাণ নেন, এটাকে যদি কেউ বেদাত বলে, আমি এখানে একটু যুক্ত করব বোঝানোর জন্য, বিতর্কের জন্য না। কেউ যদি বলে নবীকে দাঁড়ায় সালাম দেওয়া বেদাত, তাহলে আমি তাদেরকে বলবো এটা যদি তুমি বেদাত বলো, অথচ আল্লাহ বলেছেন অতুআজ্জিরহু ওয়া তুওয়াক্কিরহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। বন্ধুরা আমার, আমরা নবীকে সম্মান করলে যদি তোমরা আমাদেরকে বেদাতি বলো, আমি বন্ধু তোমাদেরকে বলবো আমার নবী তো ইমামতি করে কোনোদিন মসজিদ থেকে বেতন নেয় নাই, তুমিও তো বেতন নাও, এটাও তো বেদাত।